আজকে গরুর মাংস দিয়ে এত মজাদার একটি ভর্তা বানিয়ে দেখাবো। এই ভর্তাটা খাওয়ার পর আপনাদের আর অন্য কোনো ভর্তা ভালো লাগবে না। এইটা এত এত মজাদার একটি ভর্তা এবং গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কি পরিমাণ ভালো লাগে, যেটা আপনারা না খেলে একদমই বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ফার্স্টেই গরুর মাংসটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে গরুর মাংসটাকে আমি কেটে নেব। এখানে আপনারা যতটা পারেন ছোট করে কাটবেন। তো আমার মাংসটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি অনেকগুলো মাংস এখানে কেটে নিয়েছি। আপনারা কতটুকু বানাবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। এখানে আমি চারশো গ্রামের মতো কেটে নিয়েছি। এর আগেও আমি এটা কয়েকবার করে বানিয়েছি। আমার খাওয়ার পর এত এত ভালো লেগেছে এবং আমার বাসার সবাই এটার ফ্যান হয়ে গিয়েছে। এখন গরুর মাংস নর্মালি রান্না করার থেকে আমার এভাবে ভর্তা বানিয়ে খেতে সবাই বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি এখন সব মশলাগুলো দিয়ে নিব। ফার্স্টেই লবণ দিয়ে নিয়েছি, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া এবং গোলমরিচ দিয়ে সাথে কিছুটা পরিমাণ সয়া সস আমি দিয়ে নিয়েছি। এখন সবগুলো মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো মতো মেখে নিব। এইখানে ম্যারিনেশন করে রাখার কোনো প্রয়োজন নেই। তো মাংসটাকে খুব ভালো মতো মাখিয়ে রান্না করে ফেলা যাবে। তো এখানে মাংসটাকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ভাজার জন্য অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর ভর্তাতে তো সরিষার তেল ব্যবহার করলেই অনেক বেশি মজা হয়। তেলটাকে খুব ভালো মতো গরম করে মাংসগুলোকে দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে খুবই লো আঁচ করে রাখবো। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে মাংসর থেকে যে পানিগুলো আছে সেগুলো থেকেই মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। তো মাংসগুলো ভাজা হতে হতে আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। খুব বেশি পেঁয়াজ এখানে দরকার নেই। তো এখানে পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একই সাথে এখানে আমি দুইটা রসুন নিয়ে নিয়েছি। রসুনের থেকে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজগুলোকে মাংসগুলোর সাথে দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো মতো মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এর মাঝে মাংসগুলোকে আমি কয়েকবার নেড়ে নিয়েছি। তো এখানে মাংসগুলো চেক করে নেওয়ার পর আপনি চাইলেই কিছুটা এক্সট্রা পানি ব্যবহার করতে পারেন, যদি আপনার কাছে মনে হয় মাংসটা সেদ্ধ হয়নি। তো এখানে কয়েকবার নাড়ার পর মাংসগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি, সামান্য কিছুটা পোড়া পোড়াও করেছি, তাহলে ভর্তাটা খেতে আমার কাছে মনে হয় যেন বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি মাংসগুলোকে নামিয়ে রেখে দেব এবং কিছুটা পরিমাণ ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে সবগুলো মাংস দিয়ে নিব। আর গরম কোনো কিছুই ব্লেন্ডারে করা ভালো না, সেক্ষেত্রে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যায়। চাইলে এই কাজটা আপনারা পাটায়ও করে নিতে পারেন। আর এখানে ব্লেন্ডারে খুব ভালো মতো মিহি করে নেবেন। এখানে আমি খুব ভালো মতো মিহি করতে পারিনি, কারণ যখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে গিয়েছি সেই মোমেন্টে হচ্ছে কারেন্ট চলে গিয়েছে, তার জন্য দেখতেই পাচ্ছেন এখানে আমার কিছুটা আস্ত আস্ত আছে। তো এখানে আমি গোল গোল করে ভর্তার শেপ করে নিয়েছি। তো আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে। এই ভর্তাটা আপনারা গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। ট্রাস্ট মি, এই ভর্তাটা থাকলে আপনার আর খাবারের জন্য অন্য কোনো কিছু লাগবে না। তো রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।